শুধু পরিশ্রম করলেই যে বিশাল বড় কিছু হওয়া যায় তা কিন্তু নয়। যদি এমনটাই হতো তাহলে কুলিরা সবচেয়ে ধনী হতো। নমস্কার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ, রাশি পরিবর্তন। হ্যাঁ, পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছে। বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এই দেবগুরু বৃহস্পতি পুরো এক বছর পর তার রাশি পরিবর্তন করছে। যেমন শনিদেব আড়াই বছর পর রাশি পরিবর্তন করে, রাহু করে আঠেরো মাস পর, ঠিক তেমনি দেবগুরু বৃহস্পতি পুরো এক বছর পর তার রাশি পরিবর্তন করছে, যার একটা ইম্প্যাক্ট বা প্রভাব প্রতিটি রাশিরই কিন্তু পড়তে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনার সম্মুখীন হতে চলেছেন তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর যারা আমার সাথে পরামর্শ করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই যে রাশিফলটি আমি বলবো সেটি টোটাল এক বছরের, আগামী একটা বছর পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই যে একটা বছর টানা কি হবে সবটাই বলবো। ধৈর্য ধরে ভিডিওটি শুনুন এবং ভিডিওতে আমি খুব ইনফরমেটিভ কিছু কথা বলবো, সেগুলো একদম পুঙ্খানুপুঙ্খ আপনারা পালন করলে আপনাদের জীবনে অনেক উপকার কিন্তু আসবে। তো আসি, আমি আগে গোচরটা বলছি, মানে আপনাদের রাশি কোন সাপেক্ষে থাকছে ট্রানজিট করার আগে এবং পরে। দেখুন, আপনাদের রাশি হচ্ছে মেষ আর আপনাদের দেবগুরু বৃহস্পতি রয়েছে সেকেন্ড হাউসে এবং পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি যেতে চলেছে আপনাদের রাশির সাপেক্ষে থার্ড হাউসে। আর দেবগুরুর যে দৃষ্টি পড়বে তিনটা হাউসে, সেভেন্থ হাউস, নাইন্থ হাউস এবং ইলেভেন্থ হাউস।
এই যে হাউসে দৃষ্টি পড়ছে এবং থার্ড হাউসে বসছে, এর একটা ইম্প্যাক্ট কিন্তু পড়বে আপনাদের জীবনে, বিশাল ইম্প্যাক্ট। কি কি হবে আমি এক এক করে বলছি। দেখুন, পনেরোই মে দু হাজার পঁচিশের আগে দেবগুরু বৃহস্পতি থাকছে সেকেন্ড হাউসে এবং দৃষ্টি পড়ছে এইট হাউস এবং সিক্সথ হাউস। এইট হাউস মানে আমাদের ডাইজেস্টিভ জায়গাটাকে দেখায়, সিক্সথ হাউস আমাদের রোগ ঋণ শত্রুতাকে দেখায়। তো কোনো না কোনো দিক থেকে দেখবেন আপনাদের এই পনেরো তারিখ পর্যন্তই এতদিন ধরে টানা একটা বছরই আপনারা ফিল করবেন যে আপনাদের ছোট ছোট বিষয় দেখবেন মানে শত্রুতা তৈরি হচ্ছে, অ্যাংজাইটি মনের মধ্যে এবং মানসিক স্ট্রেস, ঋণ, এইগুলো কিন্তু বৃদ্ধি করেছে। কিন্তু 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 পনেরোই মে দু হাজার পঁচিশ সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি পড়তে বসতে চলেছে এবং থার্ড হাউস হচ্ছে সাহস ও পরাক্রমের জায়গায়, আমাদের এনভায়রনমেন্টের জায়গা, মানে আমাদের পরিবেশ, আমাদের পাড়াপড়শি কেমন হবে, আমি কতটা অ্যাক্টিভ থাকবো, সাহস পরাক্রম কতটা থাকবে, অনলাইন কাজের জায়গা বোঝায় থার্ড হাউস থেকে। দৃষ্টি পড়ছে তো আমি বলেই দিয়েছি সেভেন্থ হাউস, নাইন্থ হাউস এবং ইলেভেন্থ হাউস। তা আমি সব বিষয়ে যাচ্ছি। দেখুন, থার্ড হাউস মানে সাহস পরাক্রমের জায়গা, থার্ড হাউস মানে লং ট্রাভেলস, অনলাইন কাজ। তো এই জায়গাগুলোতে আপনাদের ক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভনেস দেখতে পাওয়া যাবে। মানে আপনাদের লং ট্রাভেলস মানে কোনো ধর্মীয় যাত্রা, স্পিরিচুয়াল ট্রাভেলস, মানে কোনো ধর্মীয় জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, যেতে পারছিলেন না, সেটা কিন্তু হবে। আপনাদের কোনো অনলাইন কাজের সাথে যুক্ত হতে পারেন, আপনার মধ্যে একটা অ্যাক্টিভনেস তৈরি হবে, আমি করব, করে উঠব, করতে আমাকে হবে, এই যে একটা মনের ভিতরে যে একটা পাওয়ার না, সেই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি হবে। কারণ দেবগুরু বৃহস্পতি aspect to eleventh house, ninth house. Eleventh house মানে কি? ডিজায়ারের জায়গা, ডিজায়ার, আমার চাহিদা। যখন বড় কিছু চাহিদা মানুষের মধ্যে জন্মায় না, তখন কাজটাও বড়ই করতে হয়। নাইন্থ হাউস পিতার জায়গা দেখায়, অর্থাৎ পৈতৃক সম্পত্তি লাভ, পৈতৃক সূত্র থেকে অর্থ সম্পত্তি লাভ সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে। হ্যাঁ, একটা কথা আমি বলে দিই, দেবগুরু বৃহস্পতি যে ঘরে বসে না, সেখানে যে যতটা পজিটিভ এফেক্ট দেয়, তার থেকে যে যে ঘরে দৃষ্টি পড়ে না, সেই সমস্ত ঘরকে কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে, ডেফিনেটলি করে।
সেভেন্থ হাউসের দৃষ্টি ডেলি ইনকাম সেভেন্থ হাউস থেকে বোঝায়, অর্থাৎ আপনাদের ডেলি ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পাবে, একের অধিক ইনকাম। একটা কাজ করছেন আরেকটা, ধরুন আপনি একটা চাকরি করছেন সাথে ব্যবসা। এ প্রসঙ্গে একটা কথা বলি, চাকরির বিষয়ে আমি একটা কথা বলে দিই। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমার প্রমোশনটা হবে কিনা, অনেকেরই প্রশ্ন থাকবে আমি ভালো একটা চাকরি পেতে চাইছি, মানে যে জায়গায় চাকরি করছেন সেই জায়গাটা আপনি স্যাটিসফাইড নন। দেখুন, শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির উপরে দাঁড়িয়ে কিন্তু সবটাই বিচার করা যায় না, কারণ আপনাদের শনির সাড়ে সাতি চলছে, ফার্স্ট ফেজ, প্রথম চরণ। শনি হচ্ছে কর্মফলদাতা, আমি বারবার বলি। তো আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। শুধু দেবগুরু বৃহস্পতি শুভ দেয়, অবশ্যই ডেফিনেটলি শুভ দিবে, কিন্তু কেউ যদি বাধা দিয়ে দেয়, কেউ যদি বাধা দিয়ে দেয় সেখানে শুভত্বের পরিমাণটা কিন্তু কমে যাবে। কখন বাধা দেয়? যখন আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শনির প্লেসমেন্ট শুভ না থাকে। যে কারণে আমি বারবার বলি, আপনার আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে, এটা আমি বলছিলাম বিবাহের জায়গাটা কিন্তু এগিয়ে দেবে। যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের জায়গাটা এনে দিতে চলেছে। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার শুভ, পার্টনার কাছ থেকে হেল্প পেতে চলেছেন। এবং এছাড়াও দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে নাইন্থ হাউসে। হ্যাঁ, নাইন্থ হাউস পিতার জায়গাটাকে বোঝায়, নাইন্থ হাউস ভাগ্যের জায়গাটা বোঝায়, মানে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যভাব, অর্থাৎ আপনারা ভাগ্যের সাপোর্ট কিন্তু পাবেন। এবং পিতার কাছ থেকে অর্থ সম্পত্তি বলুন, লাভ, পিতার সাপোর্ট বলুন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ইলেভেন্থ হাউসের দৃষ্টি দেবগুরু বৃহস্পতির, আমি তো বললাম ডিজায়ার, আপনার চাহিদা, মনের ইচ্ছা, দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী একটা বছর। হ্যাঁ, তবে এ প্রসঙ্গে আর একটি কথা বলে দিই, আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখার প্রয়োজন রয়েছে। যদিও বা দেবগুরু বৃহস্পতি একটা শুভ প্ল্যানেট, সবসময় শুভটাই দেয় এবং আপনাদের যে যে ঘরে দৃষ্টি পড়ছে সেখান থেকে কিন্তু শুভত্ব পাবেন। তো এই আগামী একটা বছর আপনাদের জীবনে এই এই জায়গাগুলো কিন্তু ভালো হবে। ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপ হবে, লোন বা ঋণের জায়গাটাও কমবে, মানসিক স্ট্রেসের জায়গাটা কমবে, মানসিক শান্তির জায়গাটা কিছু পরিমাণ পাবেন, ডেফিনেটলি পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।